আমার পাশে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যারা অনলাইনে, ইউটিউব, ফেসবুকে বিচরণ করে অনেকে চিনতে পেরেছেন। আমি তার আগে এই গাছের গুণাগুণ সম্পর্কে বলবো, গাছটার সাথে পরিচয় করিয়ে দেবো। যারা চিনতে পেরেছেন তারা তো অবশ্যই এর গুণাগুণ সম্পর্কে জানেন, আর যারা এখনো চিনতে পারেননি তাদেরকে অবশ্যই এই গাছটার সাথে পরিচয় করিয়ে দিব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই গাছটার গুণাগুণ সম্পর্কে বলতে গেলে আমার আগেই বলতে হয় যে বর্তমান সময়ে প্রত্যেকটা ঘরে ঘরে একটি মরণব্যাধি রোগ, সেই রোগটি হলো ক্যান্সার। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন যে ক্যান্সার। এই মরণ ব্যাধি যে রোগটা, এই রোগের জন্য আমরা দিশেহারা হয়ে যাই। কি করলে আমাদের এই রোগটা সারবে, কি করলে এই রোগের থেকে আমরা পরিত্রাণ পাবো, কোন ওষুধ খাইলে এই রোগটা আমাদের থেকে নিরাময় হয়ে যাবে, কিভাবে কি করলে আমাদের রোগটা থেকে আমরা বেঁচে থাকবো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোগ থেকে আমাদেরকে বাঁচিয়ে দিবেন। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন গাছের ভিতরে অনেক গুণাগুণ রেখেছেন। যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো করসল গাছ। হ্যাঁ, এই করসল পাতাই রয়েছে এই মরণব্যাধি রোগ ক্যান্সারের একটি উপকার। শুধু ক্যান্সার না, এর ক্যান্সারের সাথে সাথে আরো অনেক সাপ্লিমেন্ট হিসেবে এই পাতাগুলো এবং বাইরের দেশে অন্যান্য কান্ট্রিতে গ্রিন টি হিসেবে এটি খেয়ে থাকেন প্রত্যেকটা মানুষ। আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছের যে এর নাম হলো করসল গাছ। আর এই করসল যে পাতা, এই পাতাটার ভিতরেই রয়েছে এই ক্যান্সার প্রতিষেধক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই গাছের পাতার ভিতরে এই ক্যান্সারের যে প্রতিষেধক, এই ক্যান্সার উপকারী এই পাতার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। আপনারা যারা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন, গুগল, ইউটিউব, ফেসবুক আপনারা সার্চ করে দেখতে পাবেন। সার্চ করলেই আপনাদের সামনে চলে আসবে যে অহরহ দৃষ্টান্ত আমাদের সামনে, যে এই করসল পাতা এই খেয়ে অনেকেই পরিত্রাণ পেয়েছে, অনেকে সুস্থ হচ্ছে। এই করসল এরও ফল আমাদের কাছে পাবেন। যে করসল ফলটা, এই ফলটাও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। বলা হয়েছে যে একটি ফল খাইলে দশটা কেমোথেরাপির কাজ করে। এই ফলটা কেউ যদি প্রতিনিয়ত খেয়ে থাকে, প্রতিনিয়ত খেতে পারে, তাহলে তার আর কিমো দেওয়া লাগবে না। আর এই যে গাছের পাতাটা, এই পাতাটা যদি সে যে ব্যক্তি এই ক্যান্সার আক্রান্ত হয়েছে, তারা যদি নিয়মিত দুই বেলা এই পাতার রস, এই পাতার নির্যাস খেতে পারে, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এর ওসিলা করে বান্দার ওই রোগকে কমিয়ে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক
হুজুর, সেই ক্ষেত্রে আপনাদের সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে করবে এবং আপনাদের ঠিকানাটা একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইমো, হোয়াটসঅ্যাপ, আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হলো এগুলোই। আর সরাসরি আমাদের এখানে এসে দেখে যদি নিতে চান তাহলে যশোর থেকে যশোর বেনাপোল, বেনাপোল হচ্ছে আমাদের মূল ঠিকানা। আপনারা বেনাপোলে এসে আমাদের সাথে যোগাযোগ করে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।